নমস্কার, এই মুহূর্তে আপনারা দেখছেন Patharpara Facebook page. Patharpara Facebook page মূলত প্রাকৃতিক বৈচিত্র্য, বন্যপ্রাণী গতিবিধি সমস্ত কিছু তুলে ধরা হয় এবং আমরা সতর্কবাণী প্রচার করি। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন কেঞ্জাপাড়ার মাঠে নেমেছিল প্রায় একুশটি হাতি। এখনও অনুমান করা যাচ্ছে আরও জঙ্গল হাতি আছে। হাতিগুলো কেঞ্জাপাড়ার মাঠে থেকে এখন ফুটবল গ্রাউন্ডের ওপারে আছে। হাতিগুলো সব মাঠ থেকে উঠে গেছে। আমাদের এই ভিডিওটা পাঠিয়েছেন দীপ সিং। আমরা প্রতিনিয়ত খবরাখবর পোস্ট করছি পাথরপাড়া পেজে এই কারণে যে আপনারা সাবধানতা অবলম্বন করবেন, সব সময় সতর্ক থাকবেন, কারণ পাথরপাড়া পেজ সবসময় সতর্কবাণী প্রচার করে, সাবধানতা অবলম্বন করে, বন্যপ্রাণী আইন মেনেই চলে। এছাড়াও আমরা পাথরপাড়া পেজে সবসময় প্রাকৃতিক বৈচিত্র্যপূর্ণ ছবি, ভিডিও তুলে ধরি, তথ্য সম্প্রসারণ করি। অতএব পাথরপাড়া পেজকে ফলো করুন, পাশে থাকুন, আমরা এগিয়ে যেতে পারি, তার জন্য আপনারাও সহযোগিতা করুন। এখন এই মুহূর্তে যে হাতিগুলো আছে, হাতিগুলো যে কোনো সময় যে কোনো মুহূর্তে যেতে পারে যে কোনো দিকে। অতএব সতর্ক থাকবেন, আপনারা অযথা উত্তেজিত করবেন না হাতিগুলোকে, কারণ বন্যপ্রাণী বাঁচার অধিকার আছে।